সকাল নয়টা থেকে ধারাবাহিকভাবে আপনারা প্রোগ্রামের মধ্যে আছেন। সারা বাংলাদেশ থেকে আপনাদের মূল্যবান সময় অর্থ ব্যয় করে আপনারা আজকের এই প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছেন, এজন্য আমি আবারও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমরা আজকে সারাদিন প্রায় শতাধিক প্রতিনিধির বক্তব্য এখানে শুনেছি, যা ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নোট করেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আমেলায় তারা যথাযথভাবে আমাদের এই বক্তব্যগুলো পৌঁছাবেন বলে আমরা আশা করি। আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে, আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে এতক্ষণ যে বক্তব্য শুনেছি, সেই বক্তব্য থেকে আমাদের কাছে স্পষ্ট প্রতীয়মান আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী যুব আন্দোলনকে এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করার প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর তা যদি করতে হয় তাহলে সংগঠন মজবুতিকরণের কোনো বিকল্প নেই। এজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, নানানজন নানান কথা বলবে, এই সমস্ত কথায় কান দেওয়ার আমাদের সময় নেই। আমরা কাজের মানুষ, আমরা কাজে ব্যস্ত থাকতে চাই। দীর্ঘ পথ চলায় কখনো কোনো সিদ্ধান্ত, কোনো কথা ভুল হতেই পারে। যারা ব্যাপক পরিসরে কাজ করে, যারা ব্যাপক পরিসরে কথা বলে, তাদের কথা ও কাজের মধ্যে দুই একটি ভুল ভ্রান্তি হওয়াই স্বাভাবিক। যে সকল উটকো সমালোচকরা এই ছোট্ট বিষয়গুলোকে সামনে এনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ চলাকে রুখে দিতে চায়, আমরা বলতে চাই এরা নিছক একটা কীট পতঙ্গ ছাড়া আর অন্য কিছুই নয়। এদের কথাকে আমলে নিয়ে এদের প্রতি উত্তর করতে গিয়ে সময় ব্যয় করাটা আমাদের জন্য বোকামি ছাড়া আর কিছু হবে না। এজন্য সোশ্যাল মিডিয়ায় নানান সময় নানান কথা আসতেই পারে। আজকে অনেকেই আগস্ট বিপ্লবের তারা উত্তরসূরি দাবি করেন, জুলাইয়ের উত্তাল আন্দোলনের সময় তারা কোথায় ছিলেন, তাদের কি ভূমিকা ছিল এদেশবাসী ভালো করে জানে। কেউ দাবি করলেই কেউ মালিক হয়ে যায় না। বিপ্লবের দাবিদার সবাই হতে পারে, কিন্তু বিপ্লবের প্রেক্ষাপট সবাই তৈরি করতে পারে না। আমরা দেখেছি এদেশের আপামর ছাত্র জনতা যখন এই স্বৈর শাসনের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছিল, ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মুহূর্তে সর্বপ্রথম রাজনৈতিক ব্যানার থেকে পীর সাহেব চরমোনাই রাজপথে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে এই ছাত্রদের আন্দোলনের প্রতি সমর্থন ব্যক্ত করেছিলেন। পীর সাহেব চরমোনাই রাজপথে দাঁড়িয়ে যেদিন এই আন্দোলনের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন, তার পরের দিন থেকেই বাংলাদেশের আন্দোলনের চিত্র ভিন্ন হয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সময় মতো কথা বলে, সময় মতো কাজ করে। সুতরাং কারো পরনিন্দা, কারো অপচর্চায় ইসলামী আন্দোলনের পথ থেমে যাবে এই চিন্তা যদি কেউ করে থাকে, তারা বোকার স্বর্গে বসবাস করে। যাদের কাজ নেই, যাদের কোনো গন্তব্য নেই, তারা অহেতুক সময় ব্যয় করে ফালতু কথা বলে। আমরা কাজের মানুষ, আমরা কাজ করতে চাই, আমরা কাজের মধ্যে নিয়োজিত থাকতে চাই। সুতরাং এই সমস্ত কথাবার্তায় কান দিয়ে কেউ আমরা অযথা সময় ব্যয় করব না। এটাই আজকের সম্মেলন থেকে আপনাদের প্রতি আমার বিশেষ আহ্বান থাকবে। সংগঠন মজবুতিকরণের জন্য আজকে আপনাদেরকে বেশ কিছু কর্মসূচি প্রণয়ন করা হয়েছে। সেই কর্মসূচিগুলোকে আমি এক কথা যদি বলতে চাই, আমাদের আগে কাজ ছিল কমিটি ভিত্তিক, শাখা ভিত্তিক, এখন আমাদের কাজ হবে প্রত্যেকটা ঘর ভিত্তিক। প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে ইসলামের প্রয়োজনীয়তার কথা তুলতে হবে, তুলে ধরতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশে যে কর্মসূচি, ইসলামী আন্দোলন বাংলাদেশে যে পথ চলা, সেই পথ চলা সম্পর্কে তাকে অবহিত করতে হবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে সমর্থন আদায় করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি আলোচনা লম্বা করব না, আমি শুধু সংক্ষেপে এতটুকুই কথা বলতে চাই। আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পথ চলার এই আট বছরে সাংগঠনিক পরিধি যতটুকু বিস্তৃত করতে সক্ষম হয়েছে তার সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলনের কাছ থেকে আগামী দিনের নেতৃত্ব প্রত্যাশা করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলনের কাছ থেকে আগামী দিনের রাজপথের আন্দোলনে, আগামী দিনের রাজনৈতিক প্রেক্ষাপট নির্ধারণে যুগান্তকারী ভূমিকা প্রত্যাশা করে। আমরা প্রত্যেকেই যেন সেই প্রত্যাশা পূরণের একজন গর্বিত অংশীদার হতে পারি, সেজন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আগামী নির্বাচন আমাদের জন্য এক বড় চ্যালেঞ্জ। আগামী নির্বাচনের মাধ্যমে আমরা এদেশকে, এদেশবাসীকে জানান দিতে চাই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্ব আজকে কতটুকু বিস্তৃত হয়েছে, পীর সাহেব চরমোনাই এদেশের নেতৃত্ব গ্রহণের জন্য কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছেন। এজন্য নির্বাচনী সেন্টার ভিত্তিক কমিটি গঠন করা, ইউনিট ভিত্তিক কার্যক্রম শুরু করা, ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক সংগঠনকে আরও মজবুত করার কোনো বিকল্প আমাদের সামনে নেই। এজন্য আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আজকে এখান থেকে ফিরে গিয়ে নিজ নিজ এলাকায় সংগঠনকে মজবুত করার জন্য, সংগঠনের জনশক্তি বৃদ্ধি করার জন্য, সংগঠনকে প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আমরা কাজে নিয়োজিত থাকব। মোহতারাম মহাসচিব ইতিমধ্যেই সতেরোই জানুয়ারি জাতীয় যুব কনভেনশনের তারিখ ঘোষণা করেছেন। মোহতারাম সেক্রেটারি জেনারেল আপনাদেরকে বলেছেন, আগামী যুব কনভেনশনে আমাদের টার্গেট হলো বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন থেকে একটা বাস ভর্তি করে যুবক ভাইদেরকে ঢাকায় নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমরা সোহরাওয়ার্দী উদ্যানে এই কনভেনশন আয়োজনের জন্য আবেদন করেছি। আমরা আশা করি সেই মাঠ আমরা বরাদ্দ পাব এবং ইতিহাসের শ্রেষ্ঠ যুব সমাবেশ ইসলামী যুব আন্দোলন আগামী সতেরোই জানুয়ারি ঢাকায় আয়োজন করবে এবং আপনারা সেই ইতিহাস সৃষ্টিকারী সমাবেশ সম্মেলনের একজন গর্বিত অংশীদার হবেন, একজন প্রত্যক্ষদর্শী হবেন, একজন অন্যতম সাক্ষী হবেন। এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।